জল নিকাশি সেতু চওড়া করার দাবিতে আবারও পথ অবরোধ কৃষকদের। বুধবার আরামবাগ ব্লকের সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাপশিট মোড় এলাকায় আরামবাগ বন্দর চব্বিশ নম্বর রাজ্য সড়কে বেশ কিছুক্ষণ অবরোধ করে বিক্ষোভ দেখান কৃষকরা। জানা গেছে, পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট অর্থাৎ পিডাব্লিউডির পক্ষ থেকে আরামবাগ থেকে খানাকুলের বন্দর এই চব্বিশ নম্বর রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ চলছে, যার জেরে কাপসিট মোড় এলাকায় রাস্তার মাঝামাঝি থাকা জল নিকাশি ক্যালভার্ট সংস্কার করা হচ্ছে। কৃষকদের দাবি, রাজ্য সড়কের দুদিকে জমিতে জমে থাকা জল ক্যালভার্ট দিয়ে নদীতে গিয়ে পড়ে। অভিযোগ, রাস্তা সম্প্রসারণে সেই ক্যালভার্ট সরু আকৃতি দিয়ে কাজ করা হচ্ছে, ফলে জলের চাপে প্রায় হাজার বিঘা জমির ফসল নষ্ট হচ্ছে। জমি লাগোয়া বাড়িগুলিতে জল ঢুকে যাচ্ছে। চওড়া করে ক্যালভার্ট দিয়ে সেতু করার দাবিতে রাস্তার দায়িত্বে থাকা পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে বারবার আবেদন করেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। কৃষকদের দাবি না মানায় এদিন রাস্তা অবরোধ করেন কৃষকরা। প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় চব্বিশ নম্বর রাজ্য সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে। এ বিষয়ে কৃষকদের পাশে রয়েছেন বলে দাবি করে অবরোধে সামিল হন স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ মুকাররার হোসেন।
এখানে সমস্যা বলতে আজ থেকে প্রায় পনেরো বছর আগে থেকে এইখানে ক্যালভার্টটা এতটাই ছোট, বর্ষার সময় প্রায় পঞ্চাশটা ফ্যামিলি জলে ডুবে যায় আর প্রায় হাজার বিঘা জমি বর্ষায় ফসল নষ্ট হয়ে যায়। যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাষিদের জন্য এত কিছু করছে, সেইখানে এত চাষির ক্ষয়ক্ষতি, প্লাস এইখানে যে রাস্তাটা শুরু হলো, আমরা বিভিন্ন জায়গায় আবেদন করেছিলাম যে আমাদের এই ক্যালভার্টটা যেন বড় করা হয়। ওনারা বললেন যে আচ্ছা ঠিক আছে আমরা দেখছি, বলে আমাদেরকে স্থগিত করে দিল। তারপরে আচমকা আবার কাজ শুরু করেছে, ক্যালভার্ট ওরা বড় করবে না। ক্যালভার্ট যদি বড় না করে, এইখানে ধরো আমাদের যে মেন পটি কাপসির মোড়, ওটা পুরোটা ডুবে যায়। প্লাস আমাদের গ্রাম তাতার চক, এখানে পঞ্চাশটা ফ্যামিলি ডুবে যায়। বর্ষাতে এদের যে কী দৃশ্য হয় না দেখলে বুঝতে পারবেন না, ঘরের ভেতরে এক কোমর করে জল জমে যায়। আর ফসলের তো কোনো গল্পই নেই, ফসল পুরো শেষ। তো সেই জন্য আমরা সবার কাছে অনুরোধ করেছি যাতে পোলটা যেন একটু বড় করা হয়। ওনা ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে বড় করব, কিন্তু সেটা না করে আবার ওরা কাজ আরম্ভ করেছে। আমরা সেই জন্য এখানে অবরোধ করেছি, বা প্রশাসনের সাথে কথা বলে যদি ওনারা আমাদেরকে আশ্বাস দেয় করে দেবো, তাহলে আমরা তুলে নেবো অবরোধ। আমি এখানকার পঞ্চায়েত মেম্বার শেখ মোকাররম হোসেন।
আরে দাদা, হ্যাঁ হ্যাঁ।
চাষের জমি বাঁচাতে হবে, জল নিকাশি ব্যবস্থা করতে হবে, চাষের জমি বাঁচাতে হবে। সমস্যাটা দীর্ঘদিন এখানে বলা সত্ত্বেও আমাদের যেখানে ক্যালভার আছে, উপযুক্ত যে এই মাঠের যে জল, আমাদের প্রায় হাজার বিঘে মাঠের জল, সেই জল এখান থেকে পাস হচ্ছে না। বারবার বলা সত্ত্বেও বর্ষার ছবি আমরা আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব আছেন তাকে পাঠিয়েছি বা দেখিয়েছি, আমরা গিয়ে দরখাস্ত দিয়েছি, পরপর দুবার দু বছর ধরে যে দরখাস্ত দিয়েছি, কিন্তু এখানে জল নিকাশি ব্যবস্থা হচ্ছে না। হ্যাঁ, কয়েক মাস আগে এখানে রাস্তা করতে এসেছিল, কিন্তু আমরা বাধা দিয়েছি, করতে দিইনি। আমাদের এই জল নিকাশি ব্যবস্থা করতে হবে। চাষের জমির যে জল, সেই জল নিকাশি হচ্ছে না, চাষের ফসল আমাদের এখানে সব নষ্ট হয়ে যাচ্ছে। দুবার তিনবার করে ধান আমাদের রুইতে হচ্ছে, আমরা খুব মানে বিপদের মধ্যে পড়ে যাচ্ছি।
কত জমি জল যায় এটা দিয়ে?
এখানে প্রায় হাজার বিঘে জমির মাঠ আছে। টোটাল জলটা এই নালা দিয়ে, এই মানে ক্যালভার দিয়ে পাস হয়। হ্যাঁ, এটা উপযুক্ত ক্যালভার নেই, ছোট্ট ক্যালভার, এখান দিয়ে আমরা জল পাস করতে কখনই পারি না।
তো পিএ
আমাদেরকে এসে আবার পুনরায় সংস্কার মানে সামনের মুখগুলোকে বাগাতে হয়।
আপনারা তো আপনারা কি পিডব্লিউডিকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি, এই যে দুবার আমরা দরখাস্ত দিয়েছি, তার আমরা প্রুফ রেখেছি, এখানে আমাদের কাছে আছে, কিন্তু বারবার বলা সত্ত্বেও আমাদের কিন্তু কোনো কথাই কর্ণপাত করেনি।
কি বল, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাপসিট মোড়।
আপনার নাম?
আমার নাম গৌতম মালিক। জমি বাঁচাতে হবে, জল নিকাশি ব্যবস্থা করতে হবে, এটাই আমাদের প্রার্থনা। জল নিকাশি ব্যবস্থা করতে হবে, পাইপ লাইনের ব্যবস্থা করতে হবে, চাষের জমি বাঁচাতে হবে, জমি বাঁচাতে হবে।
সমস্যাটা এখানে বিস্তীর্ণ এলাকা চাষের বিস্তীর্ণ এলাকা চাষের জমি আছে। চাষের জমিটা প্রতি বছর অল্প বৃষ্টি হলেই জমি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা ইঞ্জিনিয়ার সাহেবকে অ্যাপ্লিকেশন করেছিলাম, ইঞ্জিনিয়ার সাহেব প্রথমে বললো হবে, তারপরে একদিন হঠাৎ করে দেখি না কাজ আরম্ভ করে দিয়েছে। আবার গেলাম, যে আবার দরখাস্ত দিলাম সবাইকে।
দেখা করতে গিয়ে কি ব্যবহারগুলো করেছে তুমি বলবে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে দেখা করতে যাচ্ছি, উনি আমাদের সঙ্গে কথা বলতে চাননি। সেই দরখাস্ত দেওয়া যাচ্ছে, কোনো কাজও কিছু হয়নি, রাস্তার কাজ শেষ হয়ে যাচ্ছে। অতএব আমাদের এই ছাড়া কোনো আর পথ নেই।
তো কী কী সমস্যা হচ্ছে এটার জন্য?
সমস্যা হচ্ছে আপনার এখানে বিস্তীর্ণ এলাকা চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে দুবার তিনবার করে রুইতে হচ্ছে, তারপর হচ্ছে আলুর সময় একটা তো ক্যালভার্ট আছে, তারপর হচ্ছে আমরা এখানে যে বাড়িগুলো আছে বাড়িগুলোতে জল ঢুকে যাচ্ছে, বাড়িগুলো জল ঢুকেছে, বাড়িগুলোর মানে বাড়িগুলো তিন ফুট চার ফুট জল হয়ে যাচ্ছে, এরকম সিচুয়েশান হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের এই পথ অবরোধ করতে হচ্ছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কাশিমপুর।
নমস্কার, আমি বিমান ঘোষ, পুরশুড়া বিধানসভার বিধায়ক। আগামী তিরিশে মার্চ পুরশুড়া বিধানসভার অন্তর্গত সোদপুর মসিনান মাঠে পুরশুড়া সনাতনী গীতা পাঠ সমিতির পক্ষ থেকে যে সহস্র কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, ওই গীতা পাঠের অনুষ্ঠানে আমি উপস্থিত থাকছি। সকল সনাতনী ধর্মের মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনারাও উপস্থিত হন। উপস্থিত হয়ে সকাল সাড়ে সাতটার সময় এই কর্মসূচিতে উপস্থিত হয়ে এই কর্মসূচিটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমি থাকছি, আপনারাও আসুন। সকল সনাতন সনাতন ধর্মী মানুষের কাছে এটা আমার আহ্বান। ধন্যবাদ।